আমি এখন খাবো। একটু তিতো, তারপরও কিছুটা এনার্জি। এই সাইডটা আমাকে নামিয়ে দিন, এই সাইডে, এই সাইডটা সবার জন্য সুবিধা হবে আমার মনে হয়। হ্যাঁ হ্যাঁ, এই সাইড। ধন্যবাদ। আমি এখানে নেমে যাব। আমি জামাল ভাইকে বলেছি, জামাল ভাই এখানে ছেড়ে দেবে, আমি এখান থেকে উঠে যাবো, কারণ বেশি সময় দেওয়া যাবে না। এখানে পর্যাপ্ত পরিমাণ ঠান্ডা, মানে এই জায়গাটা সবসময় জলদস্যুতে ভরা থাকে এবং যে কোনো সময় আমাকে ধরে ডিমান্ড করতে পারে। আমি অবশ্যই এই সময় আমি ম্যানগ্রোভের ভিতরে ঢুকে যাব এবং এই মহাদ্বীপ আমি এখন এখান থেকে আমার সার্ভাইভাল শুরু করবো। পর্যাপ্ত কাদা, এই কাদার ভিতর থেকে আমাকে উঠে যেতে হবে। বিভিন্ন হিংস্র প্রাণীর থাবা রয়েছে, কারণ আমাকে সাবধানে এই ম্যানগ্রোভের ভিতরে ঢুকতে হবে। এটা ম্যানগ্রোভ বলে ভুল হবে, এটা দ্বীপ, পর্যাপ্ত এটা মধ্যদ্বীপ। এই দ্বীপে সার্ভাইভের জন্য আমি চ্যালেঞ্জ করে বলতে পারি কেউ এক পর্যন্ত এখানে পদার্পণ হয়নি। সেজন্য জামাল ভাই, শীতের তীব্রতা আমাকে চেপে বসেছে, সম্ভবত ভিতরের দিকে গেলে বাতাসটা কম হওয়ার আশঙ্কা রয়েছে। আমি ভিতরে সার্ভাইভের জন্য যাব। আপনি দেখতে পাচ্ছেন উপকূলের কাছাকাছি যে কত গাছপালা ভেঙে রয়েছে এবং পর্যাপ্ত পর্যাপ্ত বড় বড় গাছ এখানে রয়েছে। এখানে কোনো ঘনবসতি পাই কিনা এবং কোনো লোকজন থাকে কিনা সেটা আমি দেখতে পারি এবং ভয়ঙ্কর জঙ্গলের ভিতর আমি ঢুকে যাব। এখানে বেশি সময় দেওয়া আমার জন্য শোভনীয় নয়। নাই। সার্ভাইভ করার জন্য এই জায়গাটা খুবই আদর্শনীয় জায়গা, কিন্তু আমি যেটা ভেবেছি এটা ততটা সহজ হবে না। এটা দেখেন, এটা এটা ম্যানগ্রোভের একটি উপকূল। এটা আমি সুন্দরবন বলবো না, এটা একটা দ্বীপ। এটা একটা সেন্ট মার্টিনের মতন একটি ভালো উল্লেখযোগ্য একটি জায়গা। কিন্তু এখানে এই সর্বপ্রথম সম্ভবত সার্ভাইভ করার জন্য আমি বেদার গ্রিলস এখানে উপস্থিত, তাছাড়া এখানে সার্ভাইভ করার জন্য কেউ আসে নাই। আপনারা এটা দেখবেন আমার সাথে সার্ভাইভ করার জন্য নাইম আমার ক্যামেরাম্যান হচ্ছে, আমার সহযোগী আরও রয়েছে, আপনারা আমার সাথে আসেন।
এখানে খুবই আপনার বিভিন্ন হিংস্র প্রাণীর থাবা রয়েছে এবং বিভিন্ন হিংস্র প্রাণীর এখানে ছাপ রয়েছে এবং একটি নারকেল, এটা নষ্ট কোকোনাট। এখানে কোকোনাট পাওয়াটা খুবই ভালো, কিন্তু এখানে এটা না, এটা নষ্ট কোকোনাট। যেহেতু আমি যদি এটা ভালো পেতাম তাহলে আমার কিছু পানির অভাবটা নিবারণ হতো, কারণ ম্যানগ্রোভের পানি প্রচণ্ড পরিমাণে লবণাক্ত থেকে থাকে। আমি এখান থেকে যাওয়ার চেষ্টা করবো। এক সাইড থেকে আমি নেমেছি, আর এক সাইড থেকে যাবো। এখন আমার মাথা ভিজা রয়েছে, যেহেতু আমি ঝাঁপ দিয়েছি কিছুক্ষণ আগে, সেজন্য আমার আগে ভিতরে যেতে হবে, ভিতরে না গেলে আমি পাবো না। কিন্তু এই দ্বীপটা এমন জায়গায় অবস্থিত, প্রায় আপনার সমুদ্র থেকে এবং লোকালয় থেকে প্রায় দুইশো নটিক্যাল মাইল দূর অবস্থিত রয়েছে। আমি সেখানে অবস্থান করছি। খুব এখানে হিংস্রতা খুবই বিরাজমান। আপনি ম্যানগ্রোভের ভিতরে এরকম জায়গা আপনি খুঁজে পাবেন। এই যে মানে গাছগুলো আপনি দেখছেন, এই গাছগুলো এগুলো খুবই এটা সম্ভবত এটা স্বাধীন, আমাদের যে দেশ স্বাধীন হয়েছে একাত্তর সাল, সেই স্বাধীনের পরপরই এই গাছগুলো এখানে লাগানো হয়েছে, অথবা কেউ উড়ে এসে জুড়ে বসে সেরকমের গাছ এখানে হয়েছে। এখন আমি আপনাদের দেখাবো যে ভিতরে কত ভয়ানক পরিস্থিতি হতে পারে। আমি কোনো লোকের সন্ধান যদি পাই তাহলে আমি তাদের সাথে দেখবো এখানে আদিবাসী থাকতে পারে আমার জানা মতে, কিন্তু আমি দেখি কতটুকু কি যাওয়া যায়। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, আমাদের আঞ্চলিক ভাষায় ছেলে বলে থাকে, রাস্তার একটা গতিসীমা রয়েছে এখানে। এবং আমি, আরে এটা কিসের গাছ? সম্ভবত এটা আমড়া গাছ হতে পারে, আমাদের আঞ্চলিক ভাষায় আমড়া গাছ, কিন্তু না, এই গাছটা এটা কি গাছ এটা সময় আমি দিতে পারবো না, কারণ আমার অতি শীঘ্রই আমাকে ম্যানগ্রোভের ভিতরে আরও ঢুকতে হবে। চলে আসেন। বেশিরভাগ গাছগুলো আপনি শোয়ানো দেখবেন, এখানে বেশিরভাগ গাছগুলো শোয়ানো। এই যে গাছটা, বড় যে গাছটা রয়েছে, ওই একটা গাছ রয়েছে শোয়ানো। এটা মানে এটা বোঝাই যায় যে এটা ঝড়ের আঘাতে এইখানে যে গাছপালা রয়েছে এটা আক্রমণাত্মক শিকার বেশি হয়ে থাকে। সেজন্য আমরা প্রায় সময় দেখে থাকি বিভিন্ন আপনার সিডর, তারপরে কোহিনুর, তারপরে আপনার বুলবুল, বেল, বিভিন্ন যে ঝড় বা আবাদি এসে থাকে, সেজন্য এই গাছগুলো আপনার পড়ে থাকে এবং এই গাছগুলোর ডালপালা, উপশাখাগুলো আপনার পড়ে রয়েছে। এগুলো যদি আমি শহর অঞ্চলে থাকতাম তাহলে এগুলো প্রচণ্ড দাম হতো, এগুলো মানুষ জ্বালানি করে বিক্রি করে তারা খেতে পারতো। আমি এখান থেকে একটু সরাই দেবো। প্রচণ্ড পরিমাণে, পর্যাপ্ত পরিমাণে, এটা পর্যাপ্ত পরিমাণে হালকা। আমি দেখাই যে হালকা এটা আমি আগেও দেখেছি। দেখি এর ভিতর কোনো পোকা থাকতে পারে কিনা, তাহলে আমি এটা খেয়ে কিছুটা আমি সার্ভাইভের জন্য উপলব্ধি করতে পারি। ভাঙার জন্য কিছু নেই, আমি আরেকটা ভাঙার ভাঙতে পারি, দেখি কি করা যায়। প্রচণ্ড পরিমাণে, কারণ আমার আমি প্রায় সময় দেখেছি এটা ভাঙার জন্য খুবই শক্তি আমার রয়েছে, আমি চেষ্টা করে দেখি।
না, এর ভিতরে কিছু নেই। আরে এটা কি সুন্দর একটি কড়া পোকা। যেহেতু বেদার গ্রিলসের সামনে পড়েছে, এটা কিচ্ছু করার নেই। সুন্দর একটি পোকা। নাইম, যেহেতু আমার জন্য এখন খাবার রয়েছে, আমি খাবারটা অপচয় করব না। আমি এখন এটা আমার জন্য খুব ভালো একটি খাবার, আমি খেয়ে ফেলি। ই ঘৃণা, কিন্তু আমার কাছে ঘৃণা বলতে হবে না, আমি এখন খাবো। একটু তেতো, তারপরও কিছুটা এনার্জি আমি পেয়েছি। চলো শুনলেন, যেহেতু একটা পেয়েছি, আমি একটু খুঁজে দেখি আর একটা পাই কিনা। এখানে একটা, ওহো, খুব ডেঞ্জারাস পর্যায়। আপনি দেখেন, এটা মারাত্মক চেলা। দেখি আমি চেলাটা, এটা ধরাটা খুব, এটা প্রচণ্ড পরিমাণে আপনার বিষ থাকে। এটা বিষ আপনার ক্রমশই আপনার শরীরে সম্ভবত অ্যাসিড ঢেলে দেওয়ার মতন একটি বিষ। আমি তোলার চেষ্টা করি। নাইম, আপনি দূরত্ব বজায় রাখেন, কারণ এই প্রাণীটা খুবই হিংস্র। অনেক জায়গায় দেখা যায় এই প্রাণীর কামড়ে অনেক মানুষ বেহুশ হয়ে পড়ে থাকে। কারণ এখন এক এই সময় যদি আমি আর কোনো বেহুশ হওয়ার কোনো প্রতিক্রিয়া ঘটে, তাহলে আমরা সার্ভাইভের জন্য আমাদের খুবই রিস্ক হবে।
ঢুকে গেছে।
সাবধান, দূরত্ব বজায় রাখেন।
এটা ধরাটা খুবই ডিফিকাল্ট। আমি চেষ্টা করে দেখি ধরা যায় কিনা।
আমি যদি এটাকে ধরতে পারি তাহলে এটার শুল ছাড়িয়ে আমি এটা খাওয়ার চেষ্টা করব। এটা পর্যাপ্ত এনার্জি রয়েছে, সবসময় খাওয়াটা রিস্ক, কিন্তু এখন আমি এটাকে খেতে পারি শুল ছাড়িয়ে।